shaperi khela খেলতে যায়োনা, shaperi khela খেলতে যায়োনা, সাপে কামড়াইলে পরে মানুষ বাঁচে না, যার তার সঙ্গে তোমরা প্রেম কইরো না, যার তার সঙ্গে তোমরা প্রেম কইরো না গো। shaperi khela খেলতে যায়োনা, shaperi khela খেলতে যায়োনা, সাপে কামড়াইলে পরে মানুষ বাঁচে না, যার তার সঙ্গে তোমরা প্রেম কইরো না, যার তার সঙ্গে তোমরা প্রেম কইরো না গো। বন্ধুর পিরিতি দুপুইরা ডাকাতি, সব লুইটা নিল কিছুই রাখে না। বন্ধুর পিরিতি দুপুইরা ডাকাতি, সব লুইটা নিল কিছুই রাখে না। বাবের বাতাস লাগলে গা, বাবের বাতাস লাগলে গায়, মুখে শুধু খাই খাই, প্রেমিক বিহনে জ্বালা কেউ তো বুঝে না, যার তার সঙ্গে তোমরা পীড়িত কইরো না, যার তার সঙ্গে তোমরা প্রেম কইরো না গো। যেজন প্রেমে পইরাছে সবার আগে মইরাছে, একথা কেউ তো বুঝে না গো। যেজন প্রেম কইরাছে সবার আগে মইরাছে, একথা কেউ তো বুঝে না গো। কলঙ্কের ডুল গলায় নিয়া, কলঙ্কের ডুল গলায় নিয়া গুইরা বেড়াই রাস্তা দিয়া, জাতি কুলে কোনো দার দাহারে না, যার তার সঙ্গে তোমরা প্রেম কইরো না, যার তার সঙ্গে তোমরা প্রেম কইরো না গো। shaperi khela খেলতে তুমি যাইও না, shaperi khela খেলতে তোমরা যাইও না, সাপে কামড়াইলে পরে মানুষ বাঁচে না, যার তার সঙ্গে তোমরা প্রেম কইরো না, যার তার সঙ্গে তোমরা প্রেম কইরো না, যার তার সঙ্গে তোমরা প্রেম কইরো না গো।